Company LLC.
Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
ভিসার যে বন্ধের ব্যাপারটা, এটা রাষ্ট্রীয় সিদ্ধান্ত, এটা ওমান সরকারের সিদ্ধান্ত। ওদের লোকের প্রয়োজন আছে কিনা এটা ওরাই সিদ্ধান্ত নেয়, ওনাদের লোকের প্রয়োজন আছে কিনা। গত 5, 6, 7 মাস আগে ভিসা আমাদের বন্ধ হয়েছিল। ভিসা বন্ধ বলতে একদম আমাদের ফ্যামিলি জয়েনিং ভিজিট সহ সবগুলো বন্ধ হয়েছে এবং এটা আমাদের বাংলাদেশিদের উপর একটা বড় ধরনের একটা এফেক্ট হয়েছে। যারা এখানে পরিবার নিয়ে আছেন, তাদের কারো বাচ্চা আসতে পারতেছে না, কারো ছেলে আসতে পারতেছে না, এমনকি 2-3 মাসের বাচ্চাও ভিসার জন্য দেশে গিয়ে আটকেছিলেন। তো এই বিষয়টা নিয়ে আমরা খুবই বিব্রত ছিলাম এবং আমি যতটুকু জানি আমাদের বাংলাদেশ দূতাবাস এটা যাতে ভিসা আবার খুলে যায় এবং আমাদের বাংলাদেশিরা যাতে ওমানে আগের মতো আসতে পারে, এই বিষয়টা নিয়ে ওনারা দেন দরবার করেছেন। এই দেশের মন্ত্রণালয়ের বিভিন্ন মন্ত্রণালয়ে ওনারা কথাবার্তা বলেছেন, মিটিং করেছেন। সর্বোপরি যেটা হয়েছে সেটা আজ থেকে 3-4 দিন আগে আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রী মহোদয় এখানে এসেছে। প্রবাসী কল্যাণ মন্ত্রী মহোদয় আসার পরে এখানে উচ্চ পর্যায়ে মিটিং হয়েছে, এই দেশের শ্রম মন্ত্রণালয়ের সাথে মিটিং হয়েছে, এদেশের পুলিশের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে মিটিং হয়েছে, এদেশের কমার্স মিনিস্টারের সাথে মিটিং হয়েছে। সর্বোপরি আমরা যেটা সুফল পেয়েছি সেটা হলো আমাদের যে সমস্যা, এটা অন্তত মানে আমরা মনে করি 60% এটার একটা সমাধান হয়ে গেছে, শুরু হয়েছে। বাকি যেগুলো এমপ্লয় বিষয়, যেগুলো শ্রমিকদের যে বিষয়গুলো আছে, আমরা আশাবাদী এটাও ইনশাল্লাহ আস্তে আস্তে অত 2, 3, 4 মাসের ভিতর এগুলোও ঠিক আগের মতো ওপেন হয়ে যাবে, বাংলাদেশিরা এখানে আসতে পারবে। কিন্তু মূল কথা হলো আমরা যারা বাংলাদেশি আছি এই দেশে আসার পর আমরা যাতে আমাদের দেশের সম্মান রক্ষা করে চলি, আমরা যাতে সম্মানের সাথে চলি। আমরা যদি সম্মানিত হই, আমাদের বাংলাদেশ সম্মানিত হবে, বাঙালিরা সম্মানিত হবে। সুতরাং দেশের সাথে আমাদের সবাইকে এই দেশের আইন মেনে চলতে হবে, এই দেশের আইনকে শ্রদ্ধা করতে হবে। কোনো অবস্থাতেই যাতে আমরা এমন কোনো কাজ না করি যেটার দরুন আমাদের দেশ বা আমাদের সমাজ বা আমাদের 18 কোটি বাংলাদেশি যাতে অসম্মানিত হয়। ধন্যবাদ।